আল্লাহর এই ইমান বৃদ্ধি করার জন্য আল্লাহর কাছে দোয়া কোমরের জন্য সহজ আর সবচেয়ে মজার একটা কাজ আছে সেটা হলো অজু থাক না থাক গোসল থাক না থাক মাথায় কাপড় থাক না থাক রান্না করে থাকেন মাছ করতে থাকেন রিক্সা চালাতে থাকেন দুটো কাজ করবেন একটা আল্লাহর জিকির করবেন দরুদ পড়বেন আর একটা হলো দোয়া করবেন দোয়া মানে হাত তুলতেও জরুরি না যখন কোনো মুসলমান নারী অথবা পুরুষ হাত উঠাক অথবা না উঠা মাছ কোটে রিক্সা যাচ্ছে অজু থাকে কত না থাক মাথায় কাপড় থাক কত না থাক যখন আল্লাহর সাথে কথা বলে আল্লাহ আমার এইটা দাও আল্লাহ আমার সেটা দাও যতক্ষণ কথা বলে ততক্ষণ একটা ফরজ এবাদত করার মতো একটা এবাদতের সব তার আমুল নামে দেখা হবে দুই নম্বর লাভ হলো এই যে দোয়া করছেন আল্লাহ কোনো দোয়া ব্যর্থ করেন না আপনি যা পাবেন আল্লাহ এবার এই ভর্তি পরীক্ষা দিচ্ছি আল্লাহ এবার পরীক্ষা দেবো আল্লাহ ছেলেটার এই অবস্থাটা করে দেওয়া আপনি আল্লাহর সাথে বিড়বির করে কথা বলছেন মনে মনে কথা বলছেন আল্লাহর কাছে যাই চাবেন আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল করে নেবেন তবে আল্লাহ দেবেন তিন ভাবে ভাবে হয় যেটা চাইছেন ওইটা দেবেন নইলে আপনার একটা বিপদ কাটিয়ে দেবেন নইলে আল্লাহ আকেরাতে জান্নাতে আপনার জন্য সব জমা করে রাখবেন তিন নম্বর যতক্ষণ আল্লাহর সাথে কথা বলবেন মনটা ভালো লাগবে কথা বুঝতে পেরেছেন করবেন সব সময় যখন দোয়া দূরুক্ষরে পড়ার জন্য ওযু করা জরুরি না গোসল করা জরুরি না টুপি মাথায় দেয়া জরুরি না মেয়েদের মাথায় কাপড় দেয়া জরুরি না পাকসা পড় জরুরি না এগুলো সকল অবস্থায় করা যায় কথা বুঝতে পেরেছেন এতে ইমান মজবুত হয় আল্লাহর দিকে মন যায় দোয়া কবুল হওয়ার মতো পরিবেশ তৈরি হয় কথা বুঝতে পেরেছেন গায়ে স্পষ্ট থেকেই নিজের মতো দোয়া করবেন সব সময় দোয়া করবেন আল্লাহর কাছে চাইতে কৃপণতা করবেন না আল্লাহ চাইলে দেন